আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ছয় দশমিক দুই পৃষ্ঠা একশত নাম্বার, এখানে যোগফল নির্ণয় করো দশ থেকে পনেরো, এখানে পাঁচটা অঙ্ক আছে, যোগফল নির্ণয় করো। এই অঙ্কগুলো তোমাদের ভালো করে বুঝতে হবে এবং এই অঙ্কগুলো খুবই ইজি আছে, প্রত্যেকে একটু মনোযোগ দিবা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী অঙ্কগুলো পেতে, সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? তো দেখো দশ নম্বরটা three by three A by five plus two B by five, এটাকে আমাদের যোগফল নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে আমরা করব। তো দেখো এখানে কত আছে, three A by five plus two B by five. এখন দেখো এগুলা ভগ্নাংশের যোগ বিয়োগ, যদি বিয়োগ করতে বলা হয় আর যোগ করতে বলা হয় ভগ্নাংশের যোগ। তো এখানে নিচে হর একই রকম আছে ফাইভ ফাইভ, তাহলে লসাগু কত হবে? হর একরকম থাকলে আমরা জানি লসাগু ওইটা হয়, তাহলে পাঁচ পাঁচ, এখানে লসাগু হবে পাঁচ, মানে ফাইভ হবে, কেমন? লসাগু কত হবে? ফাইভ হবে। তারপর লক্ষ্য করো হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, নিচেরটা হর উপরেরটা লব। এখন পাঁচের নামটা পড়ো, কতবার পড়লে পাঁচ হবে? আমরা ভাগ করতে এসেছি পাঁচ থেকে পাঁচ একবার পাইছি, মানে ওয়ান পাইছি ভাগ করে। ওয়ানকে আবার থ্রি এ দ্বারা গুণ করতে হবে, মানে লব দ্বারা গুণ করতে হবে। ভাগ করে যেটা পাইবা ওইটাকে আমাদের আবার লব দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। আমরা ভাগ করে পেয়েছি ওয়ান, ওয়ানকে থ্রি এ দ্বারা গুণ করলে হবে থ্রি এ প্লাসের প্লাস, তারপরে ফাইভ ফাইভ ভাগ করলে এক, এককে তোমরা টু বি দ্বারা গুণ করলে হবে টু বি, মানে ওয়ানকে টু বি দ্বারা গুণ করলে হবে টু বি। তো দেখো এখানে আমাদের যোগ বিয়োগ করা যাবে না, যেহেতু এটা এ এটা হচ্ছে বি। যদি এখানে এ হতো বা বি বি হতো তাহলে আমরা যোগ করতে পারতাম, তাহলে এখানে আর কিছুই করা যাবে না, এখানে অ্যান্সার দিয়ে দিতে হবে তোমাদের। হয়ে গেল এটা। এটা এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে বা সৃজনশীলের ক নাম্বারে দিয়ে দিবে। তারপরটা দেখো one by five X plus two by five X. তো দেখো এখানে হর সেম আছে ফাইভ এক্স ফাইভ এক্স, তাহলে লসাগু কত হবে? ফাইভ এক্স হবে। হর একই রকম থাকলে কি হবে? লসাগু ওইটাই হবে। এখন ফাইভ এক্স ফাইভ এক্স ভাগ করলে হবে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়ান, প্লাসের plus five X five X ভাগ করলে হবে ওয়ান, ওয়ানকে টু দ্বারা গুণ করলে হবে টু, টু একে টু। তাহলে এখানে লক্ষ্য করো দুই আর একে হচ্ছে তিন, নিচে কত? Five x. তাহলে এখানে অ্যান্সার আশা করি সবাই বুঝতে পেরেছো, এগুলো খুব ইজি আছে। পরেরটা লক্ষ্য করো বারো নম্বরটা X by two A plus Y by three B. এবার দেখো হর ভিন্ন, এবার একটা হচ্ছে টু এ আর একটা হচ্ছে থ্রি বি। এখন টু এ আর থ্রি বি যদি আমরা লসাগু করতে যাই, এবার দিলাম, হ্যাঁ তোমরা টু আর থ্রি লসাগু নির্ণয় করো। দেখো আমরা লসাগু নির্ণয় করতে হলে তোমরা জানো যে দুইটা সংখ্যা কমপক্ষে ভাগ যেতে হবে। এখন যদি আমরা দুই ধারা দিই এখানে, তাহলে দেখো এই দুইকে যাবে তিনকে যাবে না, হবে না, দুইটাই কমপক্ষে যাইতে হবে। তারপরে এখানে থ্রি দ্বারা দিলে এটা যাবে এটা যাবে না, তাহলে হবে না। না গেলে কি করে দিতে হয়? গুণ করে দিতে হয়। লসাগু না গেলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে তিন দুগুণে কত?
সিক্স আর এ বি হবে, সিক্স এ বি হবে লসাগু, six A B, six A B. তাহলে এখন লক্ষ্য করার পর থেকে একটু লক্ষ্য করতে হবে। এখন আবার আমরা হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করব। তাহলে টু এ কে সিক্স এ বি দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো দুই নামটা পরে কতবার ফুললে ছয় হবে, তিন দুগুণে ছয়, এ এ বাদ যাবে, তাহলে থাকবে কত বি, কত থাকবে বি। এখন থ্রি বি কে আমরা ভাগ করে থ্রি বি পাবো, থ্রি বি কে আবার এক্স দ্বারা গুণ করতে হবে, তাহলে থ্রি এ এক্স হবে, থ্রি এ এক্স। আবার বলতেছি প্রথমে তোমরা টু এ কে সিক্স এ বি ভাগ করতে হবে, তো এখানে সিক্স এ, তাহলে এখানে দেখো টু এ, তো দুই নামটা পড়ো কতবার করলে ছয় হবে তিনবার, তাহলে এ এ বাদ ভাগ করলে আর বি থাকবে এখানে, তাহলে এখানে আমরা ভাগ করে পেয়েছি বি, হ্যাঁ এখানে বি হবে কেমন থ্রি বি এক্স হবে। আমরা কত পেয়েছি থ্রি বি, তো থ্রি বি কে আমাদের এক্স দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে এখানে থ্রি বি এক্স প্লাসের প্লাস। আবার দেখো থ্রি বি দ্বারা সিক্স এ বি কে আমাদের থ্রি বি দ্বারা কি করতে হবে ভাগ করতে হবে, তাহলে দেখো তিন দুগুণে কত ছয়, তাই টু পাইছি আমরা, এখানে বি বি কাটা, তাহলে থাকবে টু এ, টু এ কে আবার ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাই টু এ ওয়াই। তো এখানে অ্যান্সার দিয়ে দিবা, কারণ এখানে যোগ বিয়োগ করা যাবে না, একটা আছে টু এ ওয়াই আর একটা আছে থ্রি বি এক্স, তাহলে এখানে অ্যান্সার। এরপরে দেখো আমাদের আর দুইটা অঙ্ক আছে, তারপর এটা দেখো চোদ্দ নম্বর, এখানে আছে A by A plus two plus two by A minus two. তাহলে এখানে দেখো A plus two A minus two, তাহলে লসাগু হবে এই দুইটা হবে, A plus two into A minus two. এখন দেখো আমাদের ভাগ করতে হবে এই যে A plus two A minus two K A plus two দ্বারা ভাগ করতে হবে, তাহলে A plus two A plus two কাটা থাকবে কি এ মাইনাস টু, তাহলে আমরা এখানে এ মাইনাস টু কে এ দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা লিখি A into A minus two. দেখো এটা এটা বাদ ভাগ করলে তাহলে এটা বাকি থাকে না, এটাকে আমাদের এ দ্বারা কি করতে হবে গুণ করতে হবে, প্লাস দেখো এ মাইনাস টু কাটা, এই যে এটা এটা ভাগ করলে এ প্লাস টু কে এ মাইনাস টু কে আমাদের এ মাইনাস টু দ্বারা ভাগ করলে A minus two A minus two কাটা থাকবে কি এ প্লাস টু, তাহলে টু কে আমাদের এ প্লাস টু দ্বারা কি করতে হবে গুণ করতে হবে। এগুলা না বুঝলে তোমরা আবার সৃজনশীলে আটকে যাবে, এগুলা ভালো করে বুঝতে হবে। এখন দেখো নিচে আমরা কি লিখতে পারি A plus two A minus টুর পরিবর্তে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস ফোর, কারণ আমাদের এটা কিসের সূত্র A plus two A minus two মানে A plus B A minus B, এটা যদি এ হয় এটা যদি বি হয় এটা যদি এ হয় এটা যদি বি হয় A plus B into A minus B না, তাহলে A plus B A minus B A square minus B স্কোয়ারের সূত্র। এখন A square minus B square কীভাবে হয় দেখো, A square minus B square, B square মানে টু স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার আর টু স্কোয়ার মানে ফোর, তাহলে আমরা এখন লিখতে পারবো এ স্কোয়ার মাইনাস ফোর। এই দুইটার পরিবর্তে কি লিখতে পারবো? এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে উপরে গুণ করে দেখো, এ গুণ করলে হবে A square, A into A minus two গুণ আকারে আছে, তাহলে এ গুণ করলে হবে এ স্কোয়ার আর মাইনাস এই যে প্লাসে মাইনাসে মাইনাস টু এ গুণ করলে হবে টু এ প্লাস টু আর এ গুণ করলে হবে টু এ প্লাসে প্লাসে প্লাস দুই দুগুণে চার। তাই দেখো two A plus two A minus কাটা, প্লাসে মাইনাসে কাটা যায়, উপরে থাকবে এ স্কোয়ার প্লাস ফোর, নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিবে। খুব ইজি আছে না অঙ্কটা, সহজ আছে, ভালো করে করবা, অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। এরপরে দেখো পনেরো নম্বরটা, এটা ভালো করে বুঝতে হবে। পনেরো নম্বরটা, পনেরো নম্বর এখানে আছে থ্রি, নিচে আছে কত দেখো, নিচে আছে এখানে X square minus four X minus five, তারপরে আছে plus four by X plus one নাকি। তো এখন দেখো আমরা এখানে four by X plus one এটা যা আছে তাই লিখবো, উপরে থ্রি যা আছে তাই লিখবো। এই যে X square minus four X minus five এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে, হ্যাঁ মিডল টার্ম করতে হবে, এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো ফাইভকে আমাদের ফাইভকে ভাঙাতে হবে যেন যোগ বিয়োগ করলে ফোর এক্স হয় আর গুণ ভাগ করলে যেন কি হয় ফাইভ হয়। তাহলে আমরা এখানে আছে আবার মাইনাস ফোর এক্স কিন্তু, তো এখন আমরা এখানে দিতে পারি পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ থেকে আমরা যদি এক বিয়োগ করি তাহলে এখানে ফোর এক্স হয়, হ্যাঁ নাকি, এই যে ফাইভ আছে, তাহলে পাঁচ একে পাঁচ আমাদের গুণ করলে মিলে, আর পাঁচ থেকে আমরা এক বিয়োগ করলে ফোর এক্স হবে। তাহলে এখানে মাইনাস চিহ্ন যেহেতু বড় তাহলে এখানে মাইনাস ফাইভ এক্স লিখতে হবে, আর প্লাস ফোর এক্স লিখবা আর মাইনাস ফাইভ। এই যে প্রথম প্রথমটা শেষটা যা আছে তাই লিখবো আমরা, এই মাইনাস ফোর এক্সকে আমাদের ভেঙে লিখতে হবে। দেখো এখন এই যে ফাইভ এক্স থেকে ফোর এক্স বাদ দিলে থাকবে কত, ও এখানে পাঁচ থেকে পাঁচ শুধু এক্স দিতে হবে, সরি এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে ওয়ান আছে মনে মনে, হ্যাঁ শুধু এক্স লিখবা। তাহলে পাঁচ থেকে ফাইভ এক্স থেকে এক্স বাদ দিলে থাকবে ফোর এক্স, আর এখানে পাঁচ একে পাঁচ, মিলছে না আমাদের নিয়মের সাথে। এখন দেখো মিডল টার্ম আমরা যেভাবে করছি ওইভাবে করবো, উৎপাদক বিশ্লেষণ, উপরে যা আছে তাই লিখবে, এটা four by X plus one, আর এখানে X square minus five X, এখান থেকে কি কমন যায়, এক্স কমন যায়, থাকবে কি দেখো এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, আমরা ভাগ করতেছি বিয়োগের বিয়োগ, এক্স এক্স এ বাদ থাকবে ফাইভ, দিলাম ফাইভ, এখানে প্লাস এক্স মাইনাস ফাইভ কি কমন যায়, কিছুই কমন যায় না, তাহলে কি কমন যায় প্লাস ওয়ান কমন যাবে, কমন না গেলে ওয়ান কমন যায়। এখন দেখো ওয়ানকে এক্স দ্বারা ভাগ করলে হবে এক্স, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানকে ফাইভ দ্বারা ভাগ করলে হবে ফাইভ। যখন তোমরা মিডল টার্ম করবা তখন এই দুইটা সেম হতে হবে, তাহলে মনে করবা তোমার মিডল টার্ম ঠিক আছে, না হয় অঙ্কটা ভুল হয়ে গেছে। তো এখানে উপরে থ্রি থ্রি লিখবা, নিচে এক্স মাইনাস ফাইভ দুইটা থেকে একটা লিখবা, আর এক্স প্লাস ওয়ান লিখবা একটা, এই দুইটা থেকে একটা লিখবা আর এক্স প্লাস ওয়ান, আর এখানে plus four by x plus one. এখন দেখো আমাদের আগের মতো লসাগু করতে হবে। তো এখানে এক্স প্লাস ওয়ান দুইটা থেকে একটা লিখবো, আর একটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স প্লাস ওয়ান দুইটা থেকে একটা, আর একটা হচ্ছে আমাদের এক্স মাইনাস ফাইভ। এখন দেখো আমাদের x minus five, x plus one, x plus one, x minus five ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানকে থ্রি দ্বারা গুণ করলে হবে থ্রি একে থ্রি, প্লাস এক্স প্লাস ওয়ানকে এই দুইটা দ্বারা ভাগ করলে হবে x plus one, x plus one কাটা, আমাদের থাকবে কি x minus five, x minus ফাইভকে four দ্বারা গুণ করতে হবে, তার আমরা লিখি four into x minus five, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতেছি আমরা এক্স মাইনাস ফাইভ, এটা ফাইভ। হ্যাঁ, এখন একটু লক্ষ্য করতে হবে এখানে, তাহলে এখানে লক্ষ্য করো x plus one into x minus five, আর এখানে থ্রি থ্রি লিখবা, প্লাস এখানে ফোর এক্স, এই যে ফোরকে এক্স দ্বারা গুণ করলে হবে ফোর এক্স, আর এখানে চার পাঁচা কত, এই যে প্লাস মাইনাসে মাইনাস চার পাঁচা টোয়েন্টি মানে বিশ। এখন লক্ষ্য করো এখানে এখানে আমরা ফোর এক্স আর এখানে বিশ, ফোর এক্স আগে লিখি, আর বিশ থেকে থ্রি বিয়োগ করলে হবে আমাদের সতেরো হবে, মাইনাস সতেরো লিখতে হবে যেহেতু মাইনাস টোয়েন্টি বড়। আর এখানে x plus one x minus five এটার পরিবর্তে এটাই লিখতে পারো বা তোমরা এটা লিখে দিতে হবে, এটা পারো যে আমরা এই x minus five x plus one কিসের পরিবর্তে পেয়েছিলাম, এই যে x square minus four x minus five, এটা লিখে দিলে হবে। আর নয় নিচে যা আছে তা লিখলে হবে, আমরা ওইটাই লিখি x square minus four x minus five, আর কেউ না পারলে এটাই লিখে দিলে হবে x plus one x minus five. তাহলে এখানে অ্যান্সার। আশা করি তোমরা এই পাঁচটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ক্লাসে বিয়োগ যেগুলো আছে ওইগুলো সমাধান দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।